এটা কিন্তু মনে হচ্ছে যে ছোট বাছুর গরু, কিন্তু আসলে এটা ছোট বাছুর না, জাতির গরু যেগুলা বাংলাদেশি অনুযায়ী এগুলা কিন্তু একটা বাছুরের সাইজ হয়ে। ভুটানি গরু এখানে আসছে, এই যে দেখুন অনেকগুলা ভুটানি গরু।
মহিষ বলেন, উট বলেন, দুম্বা বলেন, হাসা গরু, মুরগি পশ্চিমে, হাটের পশ্চিমে রয়েছে নাম্বারেরও গরু রয়েছে, ছোট গরু।
এটা কিন্তু প্রাপ্তবয়স্ক একটা বড় একটা গরু, ভুটানি গরু। তো এটা বুঝাইতে চাচ্ছি, এই যে দেখুন সুন্দর একটা ভুটানি গরু। এটা মানুষের মতো আচার আচরণ, মানুষের দুঃখটা খুবই সহজে বুঝলাম।
সম্মানিত ক্রেতা, সব ধরনের খাবার পাবেন আপনি আইটেম।
কিন্তু মোটামুটি 2 লক্ষ টাকার উপরেই দাম চাওয়া হচ্ছে এই সাদা মহিষটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি গাবতলী গরুর হাটে এবং ছাগলের হাটে।
হ্যালো হ্যালো,
তো কোরবানি ঈদ উপলক্ষে আজকের হাট বাজারের কি অবস্থা এবং গরুর ছাগলের দাম কেমন সেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রোভাইডার হচ্ছেন জৈনল
বন্ধুরা, এখানে আমরা ভুটানি গরু যেটা বলা হয়, ভুটানি গরুটা মূলত ইন্ডিয়ান না বাংলাদেশি?
রহমান সাহেব।
ভুটান থেকে আসে, ভুটান।
আর সৌজন্যে রয়েছেন হানিফ এন্টারপ্রাইজ, সৌজন্যে রয়েছেন হানিফ এন্টারপ্রাইজ।
ভুটান থেকে, মানে ভুটান একটা তো দেশ। আচ্ছা, ভুটান থেকেই কিন্তু এই ভুটানি গরুগুলো আসে। এই যে দেখতে পাচ্ছেন ভুটানি গরু, এটা কিন্তু মনে হচ্ছে যে ছোট বাছুর গরু, কিন্তু আসলে এটা ছোট বাছুর না, এটা কিন্তু বড় প্রাপ্তবয়স্ক কোরবানির উপযুক্ত গরু।
সম্মানিত ক্রেতারা, আমার ব্যাপারী ভাই, আমার মামা কিছুক্ষণের সময় আপনারা খাওয়া দাওয়া শেষ করে নেন ব্যাপারী ভাইয়ের আমার।
প্রত্যেকটাই কিন্তু কোরবানির উপযুক্ত। তো এগুলা ভুটান থেকে আসে ছোট প্রজাতির গরু যেগুলা বাংলাদেশি অনুযায়ী এগুলা কিন্তু একটা বাছুরের সাইজ হয়ে থাকে।
তারপরে আল্লাহর কাছে দোয়া করি যান, ইনশাআল্লাহ বিকাল থেকেই এইটাই কিন্তু অবশ্যই ক্রেতা আসবে।
তো এটা কিন্তু পালাটা লাভজনক হয়ে থাকে, এগুলোর দাম একটু কম হয়ে থাকে। হ্যাঁ, ভুটানি গরু এগুলো সাইজে ছোট হয়ে থাকে, তো মাংসগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে।
যারা এই হাট থেকে সবসময় মাল গরু বলেন আর খাসি বলেন কিনে নিয়ে যায়, মহিষ বলেন, উট বলেন, দুম্বা বলেন, হাসা গরু, মুরগি গরু সবই রয়েছে।
দেখতে পাচ্ছেন অনেক কয়টা কিন্তু ভুটানি গরু এখানে আসছে। এই যে দেখুন অনেকগুলো ভুটানি গরু। তো বিভিন্ন সাইজের ভুটানি গরু এখানে আছে, বাছুরও আছে।
আর ছোট সাইজের গরু রয়েছে মূলত ভাবে হাটের পশ্চিমে, হাটের পশ্চিমে রয়েছে ছোট গরু, আর কিছু ছোট গরু রয়েছে।
মনে এই যে ষাঁড় একটা দেখুন, এটা কিন্তু প্রাপ্তবয়স্ক একটা বড় একটা গরু, ভুটানি গরু। তো এটা কিন্তু সাইজ একটু কি, কিন্তু বাংলাদেশ অনুযায়ী কিন্তু এটা কিছুই না।
এই হাটের এই খাসির হাট তার পাশেই রয়েছে।
বাংলাদেশের অনুযায়ী বাংলাদেশের দেশি গরু যেগুলা, সেগুলা কিন্তু এই গরু এগুলা কিন্তু ওই বাংলাদেশি দেশি গরুর কাছে কিছুই না, যেটা বুঝাইতে চাচ্ছি।
রয়েছে ব্যাপারী গোয়ালবাড়ি, একজন মেম্বারেরও গরু রয়েছে, ছোট গরু।
এই যে দেখেন সুন্দর একটা ভুটানি গরু। এদের একটা বৈশিষ্ট্য কি, এরা কিন্তু আপনাদের ফ্রেন্ডলি, আপনাদের সাথে থাকবে।
তো যাই হোক, মূলত হাটের মাঝখানে
এরা কিন্তু আপনি যে খাটে ঘুমাবেন সেই খাটেই কিন্তু এরা যায় ঘুমায়।
দক্ষিণে বড় গরুর ব্যাপারী নেই, দেশি গরু ভালো বড় গরু বিক্রি করে।
আপনি যে খাবারটা খাবেন এটাও কিন্তু এরা খায়, ঠিক আছে। এরা মানুষের মতো আচার আচরণ, মানুষের দুঃখটা খুবই সহজে বোঝে।
সম্মানিত ক্রেতা ভাই আমার, ব্যাপারী ভাই আমার,
আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা বন্ধুর মতো আচরণ আপনার সাথে করবে।
ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যার নাম গর্ভনাম সমগ্র জুড়ে রয়েছে।
কোনো বাংলাদেশি দেশি গরুগুলা যেরকম হয় যে আপনার সাথে গোতাগুতি করে, শিং দেয়, হ্যাঁ, অনেক সময় তারা লাফালাফি করে, ফালাফালি করে।
সম্মানিত ক্রেতা ভাই আমার, আইটেমের বাইকের কম মূল্য পাবেন না।
এদের মধ্যে কিন্তু এই বৈশিষ্ট্যটা নাই।
সম্মানিত ব্যাপারী ভাই আমার, মালামাল ছেড়ে বেহাল হবেন না।
এরা কিন্তু ফ্রেন্ডলি একটা গরু। এদের মধ্যে হচ্ছে আপনার ফ্রেন্ডের মতো আচরণ আপনাদের সাথে করবে।
আর হোটেল ব্যবসায়ী ভাই আমার, সজাগ দৃষ্টি রাখবেন হোটেলের খাবারের দিকে।
এরা কিন্তু আপনি যদি সময় দেন আপনার জন্য পাগল থাকবে। হ্যাঁ, এরা কিন্তু একবারে ধৈর্যশীল একটা গরু, এদের মধ্যে কোনো রাগ জিনিসটা নাই।
আর সম্মানিত ক্রেতা ভাই আমার, যাচাই করে আপনারা নেবেন।
ভুটানি গরু সম্পর্কে আপনি কিছু জানেন?
আর অবশ্যই
হ্যাঁ জানি।
যেমন এরা কেমন, মানে দেশি গরু যেই অনুযায়ী, হ্যাঁ দেশি গরু তো ফালাফালি করে, লাফালাফি করে,
ক্রেতাদের সাথে ভালো আচরণ করবেন।
ভুটানি গরু হিসাবে মাংসটা খুব স্বাদ লাগে আর খুব শান্তশিষ্ট হয়।
হ্যাঁ শান্তশিষ্ট হয় এরা, কিন্তু একদম মানে যে রাগীও হয়, মানে এখানে যে কটা আছে একটাও তো রাগী মনে হচ্ছে না।
আবার রাগী হয়, অনেক রাগী হয়, অনেক রাগী হয়। না, এগুলো ছোট না, আরো বড় হইলে জাতি ছোট না কি হয়?
আচ্ছা আচ্ছা, জাতই ছোট না। আচ্ছা, এইগুলোর দাম কত হয়ে থাকে জানেন?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। ওই যে দুটো মাইক
আমি কোথায় না।
আচ্ছা, দাম সম্পর্কে অতটা আইডিয়া নাই এটা।
বন্ধ ছিল তা হয়তো ফিরে গিয়েছিল, একটা বড় লাইন তো এই মাত্র কমপ্লিট হলো।
তো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন ভাই কিন্তু টিপে টুপে দেখতেছে, তারপরে ধরে ধরে দেখতেছে, তাও কিন্তু গরুটা কোনো রকম কিছুই নড়াচড়া ওরকমটা করতেছে না।
হ্যাঁ, হয়তো ভাই আপনি কি আসুন শেষ মাথায়।
তার মানে খুবই শান্তশিষ্ট গরু এটা হয়ে থাকে।
আরে আমাদের হাতে কিন্তু প্রচুর ক্রেতা একটু পানি জমাই থাকেন।
তো এই ছিল ভুটানি গরুর ভিডিও। তো যারা দেখতেছেন ভুটানি গরু নিবেন তারা কিন্তু গরুর হাটে চলে আসবেন।
পুরনো আর নতুন মিলে শেষ আমাদের ক্রেতারা রয়েছেন।
আমি কিন্তু নিজেও গরু দেখে অনেক ভয় পাই, সেই ক্ষেত্রে কিন্তু আমি গরুর কাছাকাছি এখানে বসে আছি বা গরুর সাথে আছি, তারপরে আমার কিন্তু ভয় লাগতেছে না, কারণ এগুলা এত রাগ নাই, রাগান্বিত থাকে না।
বালুঘাটে ক্রেতারা রয়েছেন, ঘাটে রয়েছেন, ওই বাড়িতে তারাকোট বাড়ি রয়েছেন, ব্রিজের মাথায় নিচে রয়েছেন, বালুঘাটে রয়েছেন, পশ্চিমে রয়েছেন।
দেশি গরুর কাছে যেতেও কিন্তু আমার ভয় লাগে, সেই অনুযায়ী কিন্তু এই ভুটানি গরুর কাছে আমি আসতেছি, আমার কিন্তু কোনো ভয় লাগতেছে না।
মোট কথা সম্মানিত ক্রেতা ভাই আমার, যেদিক দিয়ে যাবেন সেদিক দিয়ে আমাদের ক্রেতারা পাবেন।
পাশাপাশি ওদিকে মহিষ আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মহিষ, সুন্দর কালো, ওগুলা কিন্তু কালো কালারের মহিষ।
তারা হাট ঘুরে দেখার জন্য অবশ্যই দেখাবেন, তারপর আপনার মাল নিয়ে আপনি চলে যাবেন।
তো এই মহিষগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর। মহিষের একটা দাম হয়ে থাকে 1.5 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে মহিষের দাম। তো মোটামুটি আপনারা 1 লক্ষ টাকার মধ্যেও কিন্তু পাবেন, কিন্তু অত বড় পাবেন না, ছোট জাতের মহিষ ছোট পাবেন, বেশি বড় কিনতে গেলে বেশি টাকা লাগবে।
সম্মানিত ক্রেতা ভাই আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, খাওয়া দাওয়া শেষ করে নিন। হাটের ভিতরে বেশ কয়েকটি হোটেল রয়েছে। এই হাটের দক্ষিণের ভিতরে মানে মূল ভিতরে 6টি হোটেল রয়েছে, আপাশে একটি হোটেল রয়েছে, তারপরেই রয়েছে সালাম মোল্লা বিরিয়ানি হাউস পুরনো,
আর সবচেয়ে সুন্দর একটা জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি, সাদা মহিষ। সাদা মহিষ কিন্তু সচরাচর অতটা দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন সাদা মহিষটা, খুবই সুন্দর সাদা মহিষ। এটার দাম কিন্তু মোটামুটি 2 লক্ষ টাকার উপরেই দাম চাওয়া হচ্ছে এই সাদা মহিষটা।
সব ধরনের খাবার পাবেন আপনি আইটেম।
তো এরকম মহিষ নেওয়ার জন্য অবশ্যই এটা কিন্তু গাবতলী হাটের উটের অপোজিটেই কিন্তু এই সাদা মহিষটা উঠেছে।
তারপরে রয়েছে মানিকগঞ্জের পিঠাওয়ালার একটি হোটেল, ভালো পরিবেশের হয়, খাবারও ভালো।
তো এই সাদা মহিষ নেওয়ার জন্য গাবতলী হাটে আসবেন, এসে দরদাম করে যোগাযোগ করে আপনারা এই সাদা মহিষ ক্রয় করবেন।
তারপরেই রয়েছে সাটুরিয়া, মানিকগঞ্জ সাটুরিয়া, ওটা সাটুরিয়া হোটেল নামে পরিচিত।
এই যে দেখুন গরুটা কিন্তু ভুটানি গরু, বড় সাইজের ভুটানি গরু, কিন্তু শান্তশিষ্ট অনেক, দেখতে পাচ্ছেন।
তারপরে রয়েছে বসির হোসেনের একটি হোটেল, তারপরে রয়েছে কামাল ভাইয়ের একটি হোটেল, তারপরে তার ভাইয়ের একটি হোটেল রয়েছে।
সিরিয়ালে অনেক কয়টাই ভুটানি গরু আছে। তো হাটটা যেহেতু বিশাল একটা হাট, এই হাটের মধ্যে অসংখ্য ভুটানি গরু এবং শাহিওয়াল, ফিজিয়ান, তারপরে বিভিন্ন জাতের গরু কিন্তু এই হাটে আছে।
আর আমাদের হাটের ভিতরে পাকা এক নাম্বার ভাতের ঘরের সামনে রয়েছে
ওই যে দেখুন হাট গরুগুলা ক্রয় করে মানুষ নিয়ে যাচ্ছে, বা এখনো অনেক শেড ফাঁকা।
সরকারের একটি ভাতের হোটেল, তারপরে রয়েছে ওই যে মানিকগঞ্জ পিঠাওয়ালার একটি বিরিয়ানির দোকান, তারপরে রয়েছে আমাদের পুরনো সিদ্দিক ভাই আবু বকর সিদ্দিকের একটি শেহারির দোকান, বিরিয়ানির দোকান।
হ্যাঁ, ঈদের যেহেতু কয়েকদিন বাকি আছে, তো সেই অনুযায়ী কিন্তু এখনো শেড গুলা ভরপুর হয় নাই। বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে আপনাদের বিভিন্ন অঞ্চল থেকে গরু নিয়ে ব্যাপারীরা আসবে, গাবতলীর হাটে আসবে, এই হাটে গরু উঠাবে।
তারপরে বেশ কিছু চা পানের দোকান রয়েছে চারিদিকে।
এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, চকরা বাকরা একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
প্রত্যেকটা দোকানে একেবারে রঙিন।
এগুলো বেশিরভাগ শাহিওয়াল ফিজিয়ান গরুই হয়ে থাকে।
তার মানে কি, এই যে বলুন ভালো লাগবে, রশি লাগবে, জাতি লাগবে, সব রয়েছে।
পাশাপাশি আমার পাশেই এখানে একটা বড় জাতের একটা উট দেখতে পাচ্ছি, কালো একটা উট, উট না সরি, মহিষ।
আর সম্মানিত দোকানদার ভাই আমার, এই যে পরিবেশন হচ্ছে,
এই যে দেখুন অনেক বড় মহিষটা, কালো মহিষ।
কাস্টমার কিন্তু ভালো খাওয়াবে, ভালো একটা ভালো করবেন, অতিরিক্ত কোনো কিছু করবেন না।
এটা কিন্তু অনেক দূরে থেকে ভিডিওটা করতেছি, যার কারণে অত স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন না। সাইজে কিন্তু অনেক বড় হয়ে থাকে।
আরেকটি হোটেল রয়েছে এই যে আমাদের হাতের বাড়ির সামনে পাঁচশো
তো খুবই ভালো লাগলো গাবতলীর গরুর হাটে এসে আমরা উট দেখতে পারলাম, দুম্বা দেখতে পারলাম, ভুটি গরু দেখতে পারলাম, ভুটানের গরু, ছোট জাতের গরু দেখতে পারলাম।
যা তো নামটা জানা নেই, বেশ কয়েকটি বিরিয়ানির দোকান রয়েছে, হোটেল যেগুলো পুরোনো।
তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
তারপরে কিছু কিছু আছে কোরবানির সময় এক এক জায়গায় বসে, এরাই হচ্ছে মূলত বড়।
ধন্যবাদ।